কিসে গাড়ি থামাইছেন কেন? একটা জরুরি কাজে যাইতেছিলাম।
কোনো সমস্যা নাই, গাড়ির কাগজ দেখান।
গাড়ির কাগজ দেখান মানে? আপনি জানেন এটা কার গাড়ি?
কার গাড়ি? কার?
সায়েম সাহেব, সায়েম সাহেবের গাড়ি।
এই সাইম সাহেব কে? পুলিশের কোনো বড় অফিসার? হ্যাঁ,
সায়েম সাহেবকে চিনেন না আপনি? থানায় নতুন আইছেন না? আপনার চাকরি তো থাকবো না মিয়া।
আমার চাকরি নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনার সাইম সাহেব যদি মন্ত্রীও হয়, আপনার গাড়ির কাগজ দেখাতে হবে।
উনি মন্ত্রী না, মন্ত্রী ওনার পকেটে থাকে, বুঝছেন?
এই, আপনি কি আমাকে ভয় দেখান? হ্যাঁ, কাগজ দেখাতে বলছি, কাগজ দেখান, নাইলে কিন্তু থানায় নিয়ে যাবো এখন।
আমি কাগজ দেখাবো না, যা পারেন করেন গা।
এই চুপ, এই, এ চলো।
ছুটাইতেছি, ছুটাইতেছি। স্যার, স্যার গাড়ি তো পুলিশ ধরছে, থানায় নিয়ে যাইতেছে।
এই, এই কাজটা তো ভাবিয়া, এই থামেন না, এই ধরো না কেন, ধরো, ধরো, গাড়ি তো উঠাও, গাড়ি তো উঠাও। স্যার, ওনার গাড়ি কাগজপত্র নাই, কাগজপত্র ছাড়াই ঘোরাঘুরি করতেছে, অথচ উল্টা আমাদেরই ভয় দেখায়। ওনার বস জানতে পারলে নাকি আমাদের চাকরি থাকবে না।
তাই নাকি? এত বড় ক্ষমতা, আমাদেরও চাকরি থাকবে না? কাগজপত্র ছাড়া গাড়ি চালায় কারা জানেন? চোর বাটপার। ডাকেন, আপনার কোন বস আছে তাকে ডাকেন, দেখি তার কত বড় ক্ষমতা।